কালুদা, কেন যে আমরা গরিব ঘরে জন্ম হয়েছি কে জানে। না একটা ভালো জামা, না নতুন ভালো খাবার, না সুখ না শান্তি, পূর্ণই করতে পারছি না। আরে আমরা গরিব তো কি হয়েছে, আমি তো মাঝে মাঝে স্বপ্ন দেখি কেউ আমাকে একজন 5 কোটি টাকা দিচ্ছে, কিন্তু আমি নিচ্ছি না। ওই বেটা যদি আবার আমার স্বপ্ন আসে তাহলে পাই পাই করে পুরো 5 কোটি টাকা গুনে নেব, আর আমি তোদের সবার স্বপ্ন পূরণ করব। দূর, তোরা যত সব ফালতু কথা।
এবার তোরা শোন, একদিন আমিও তোদের মতো গরিব ছিলাম। তারপর আমি ঘুম থেকে দুপুর 12টা থেকে শুরু করলাম, এখন বাজলো সবাই আমাকে জমিদার বলে ডাকে।
তোরা চুপ কর, স্যার আসছে।
Good morning sir.
Good morning sir. Good morning sir. Good morning sir. Good morning sir. Good morning, good morning. বেশি কথা না পারে আমরা আমাদের পড়া শুরু করি। কালু, তুই বলতো এক ফোঁটা বৃহস্পতি আর ভালোবাসার মধ্যে পার্থক্যটা কি?
স্যার, পার্থক্যটা হলো এক ফোঁটা বৃষ্টি পূর্ণ হতে পাবে।
আচ্ছা কালু, তোর মাথায় কি বুদ্ধি শুদ্ধি কিছু নেই? এক ফোঁটায় বৃষ্টি তো আবার পূর্ণ হয় নাকি?
স্যার, আমার আগে পুরো কথাটা তো শেষ করতে দিন।
হ্যাঁ ঠিক আছে বল।
এক ফোঁটা বৃষ্টিতে পূর্ণ হতে পারে যদি বাড়িতে পিঁপড়ে হয়, ঠিক তেমনি এক ফোঁটা ভালোবাসত অনেক সুখ পাওয়া যায় যদি ভালোবাসা 100% খাঁটি হয়।
আজকাল ফেসবুকে কি চলছে বলতে পারবি?
হ্যাঁ স্যার, সত্যি বলতে পশ্চিমবঙ্গে এখন সন্ধ্যা হলে ফেসবুকে কে চলছে। হ্যালো গাইস, আমার লাইভে জয়েন হয়ে যাও আর আমাকে লাইক দাও, স্টার দাও, গ্রো দাও, ধূমকেতু দাও, এইসব এখন খুব ভালোই চলছে।
হ্যালো, এবার তুই দাঁড়াতো। Yes sir. আচ্ছা হ্যালো, তুই কি ভালোবাসা করে বিয়ে করেছিস না পরিবারের মধ্যে দেখে শুনে বিয়ে করেছিস? স্যার, আমি প্রেম করে বিয়ে করেছি, তাই আজ আমি খুব গোসাতে ঢুকছি। আজকে আমার স্ত্রী আমাকে বলল, বিয়ে আগে তো আমাকে খুব বলতে যে আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি, তা এখন কোথায় হারিয়ে গেল সেই ভালোবাসা? আমিও বললাম, আগে আমি তোমার সাথে প্রেম করতাম তখন আমি পাগল ছিলাম, আর এখন আমি তোমাকে বিয়ে করে পুরোপুরি সুস্থ হয়ে গেছি। তাই তো একদম সুস্থ লোক পাগলের মতো কি আর ভালোবাসতে পারে? হ্যালো, তুই কতটা শান্তিতে আছিস? তাহলে তোকে কোনো সাধুর কাছে যাওয়া দরকার ছিল। হ্যাঁ স্যার, কয়েকদিন আগে এক সাধুর বাবার কাছে গিয়েছিলাম, কিন্তু সাধু বাবা টেরা মেরা কথা শুনে আমি ঘুরে এসেছিলাম। কেন, কি হলো আবার?
স্যার, গিয়ে সাধু বাবাকে বললাম, বাবাজি কেমন আছেন? তখন সাধু বাবা মুখ ফুলিয়ে আমাকে বলল, আমি হলাম সাধু সন্ন্যতা লোক, রামজি যেমন রাখবেন আমি সেই রকমই থাকবো। সব তারই হচ্ছে, তুমি বলো বাবা তুমি কেমন আছো? স্যার, আমিও বললাম, বাবা আমি হলাম বিয়েদারি সংসারী লোক, আমাদের ঘরে সীতা যে রকম রাখবে আমাকে সেই রকমই থাকতে হবে, সব তারই ইচ্ছা। আচ্ছা পেলু, তোর বউকে নিয়ে যখন এতটা অশান্তি, তুই ও সত্যি করে আমাকে বলতো তোর বিয়ে আগে কোনো মেয়েকে ভালোবাসেছিলিস? হ্যাঁ স্যার, আমি বিয়ের আগে একটা মেয়েকে খুব জান প্রাণ দিয়ে ভালোবাসতাম। ওর সঙ্গে একদিন কথা না হলে আমাকে কিছুই ভালো লাগতো না। তা মেয়েটা দেখতে কেমন ছিল? স্যার, মোটামুটি সুন্দর, কিন্তু একটা আঁখ টেরা ছিল। আমার সব বন্ধু বান্ধবীরা আমাকে বলতো, ওই মেয়েটার মধ্যে এমন কি আছে যে ওকে তুই এতটা ভালোবাসিস? আমিও সবাই একটা কথা বলতাম, আমার চোখ দুটো দিয়ে দেখ, তোকেও ভালো লাগবে। স্যার, আমি মেয়েটার জন্য এতটাই পাগল হয়ে গিয়েছিলাম যে হেস্টু আটকে রেখে হোয়াটসঅ্যাপ ঘন্টার পর ঘন্টা কথা বলতাম। পেচি, এবার তুই দাঁড়াতো। Yes sir. আমাদের ওখানে তো প্রচন্ড গরম, তাহারা তোদের ওখানে কেমন গরম আছে শুনি? স্যার, তাহলে আমি ছন্দের মাধ্যমে বলি। বেশ বেশ, তাই বল। হাই রে গরম, শরীরটা করলি নরম, এদিকে বলতে লাগে সরম, ঝরছে ধান কোন যে পানি, বৃষ্টি হবে কখন জানি, দুপুর রোদে ধরলো মাথা, এসে কেউ দিল না ছাতা, কষ্টের নেই শেষ, হায়রে আমাদের ডিজিটাল দেশ, আমার পথে গেল আন্ডা, I miss you ঠান্ডা। এবার বলতো মানুষের প্রকৃতিক বন্ধুকে? স্যার, আজকাল একজন মানুষ আর একজন মানুষ বন্ধুত্ব করে সার পেল লবে। প্রাকৃতিক বন্ধু তখন চিনা যায় যখন দুইজনের মধ্যে কেউ একজন বিপদে পড়ে। স্যার, পৃথিবীর মধ্যে একমাত্র প্রাণী আছে যে কিনা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ভালোবাসা প্রাণ দিয়ে যায়। আপনি যদি তাকে আগে মাথা মেরে বাড়ি থেকে বের করে দিয়ে কোথাও চলে যান, এবার আপনি বিকেল বেলায় বাড়ি ফিরলে আবার আগে ল্যাপ মারতে মারতে পায়ের কাছে এসে ঘোরাঘুরি দেবে। আর সে হলো মানুষের প্রকৃতিক বিশ্বাসী বন্ধু কুকুর। আর এই বিশ্বাস কুকুর নাম নিয়ে আমরা আবার একজন আর একজনকে রাগাই, যেমন তুই একটা কুত্তার বাচ্চা। হাবলু, এবার তুই দাঁড়াতো। Yes sir. তুই বল, কোন প্রাণী মৃত্যু কথা আগে থেকে জানে? স্যার, বিচ্ছু। বাহ, ভেরি গুড, ভেরি গুড। এবার বল, কোন পাখি চাঁদের কাছে? স্যার, চাকর পাখি।
Very good, very good. এবার বলতো কোন প্রাণী এক বছর ঘুমায়? স্যার, শামুক। একদম সঠিক উত্তর বাবা হাবলু, আমি জানতাম তুই পারবি। ফুটকে, এবার তুই বলতো। Yes sir. তুই বলতো ডিজিটাল রোগ কাকে বলে? স্যার, আগের মানুষ ঝগড়া হলে একজন আর একজনের বাড়িতে যাওয়া বন্ধ করে দিত, আর এখন মানুষরা ঝগড়া হলে অনলাইনে এসে বুকিং করে দেয়, একেই বলে ডিজিটাল রোগ। আচ্ছা, তুই যখন প্রথমবার শ্বশুর বাড়ি গিয়েছিলিস তখন তোকে কেমন লাগছিল? নিশ্চয় খুব আনন্দ লাগছিল। স্যার, আনন্দ না ঘোড়ার ডিম, প্রথমবার শ্বশুর বাড়ি গেলে যা হয়। কেন, কি হয়েছিল? স্যার, আমার এখনো খুব ভালো করে মনে আছে, বিয়ের পর প্রথমবার যখন শ্বশুর বাড়িতে গেছি, আমি রাতে শোয়ার সময় বুঝলাম ওদের শোয়ার জায়গা নিয়ে সমস্যা আছে। পরে দেখছি আমাকে শ্বশুর মশাইয়ের পাশে শুয়ে যেতে বলছে। আমি এদিক ওদিক তাকিয়ে যখন কাউকে দেখতে পেলাম না, তখন মন খারাপ করে শ্বশুর মশাইয়ের পাশে গিয়ে শুয়ে পড়লাম। ঠিক রাতে শুনতে পেলাম চুরির আওয়াজ। মনে মনে ভাবলাম বউ কি আমাকে কোনো ইশারা করছে? আমিও ঝটপট করে উঠে ঘরের বাইরে গিয়ে এইদিক ওইদিক তাকিয়ে দেখলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। আবার মন খারাপ করে শ্বশুর মশাইয়ের পাশে এসে শুয়ে পড়লাম। আমি রাতে এইরকম 3-4 বার ওঠার পর আবার ঘুমিয়ে পড়লাম। স্যার, এবার ভোরবেলায় ঠিক 4টার সময় আবার সেই চুরির আওয়াজ শুনতে পেয়ে আমি বিছানায় উঠে বসলাম। তারপর আমার শ্বশুর মশাই আমাকে গম্ভীর আওয়াজে বলল, বাবা গুণধর জামাই, ওটা চুরির আওয়াজ নয়, গোয়ালের ঘর থেকে গরুর সেকেলের আওয়াজ আসছে, তোমার জন্য আমারও ঘুম হচ্ছে না, এবার চুপচাপ শুয়ে পড়ো। বাবা ফুটকে, তোমার এই প্রথমবার শ্বশুর বাড়ি যাওয়া গল্পটা আমার শুনে খুব ভালো লাগলো। আজকে মনে তোদের ছুটি, আমি এখন আসলাম। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো দয়া করে কমেন্টে করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে যত বেশি পারেন বন্ধুদের কাছে শেয়ার করবেন। আমাদের সব থেকে দুঃখের বিষয় হলো, ভিডিও তো আমাদের অনেক লোকেই দেখে, বেশিরভাগ লোক অলসতা করে সাবস্ক্রাইব করছে না। আমি তাদেরকে বলতে চাই, দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে দিন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের কাছে অনেক মূল্যবান, তাই দয়া করে মেহরবানি করে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিন। আবার দেখা হবে নতুন হাসির ভিডিওতে। এইভাবে হাসতে থাকুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ।